বারো হাজার পাঁচশো আট নম্বর ট্রেনটি হল অরণাই এক্সপ্রেস, আহিরানি এক্সপ্রেস, যা শিলচর S C L থেকে ত্রিভান্দ্রম সেন্ট্রাল টিভিসি পর্যন্ত চলে। এটি শিলচর থেকে সন্ধ্যা সাড়ে সাতটা মিনিটে ছেড়ে প্রায় তিন দিন দশ ঘণ্টা পর ত্রিভান্দ্রম পৌঁছায়, প্রায় তিন হাজার নয়শো ষোলো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এবং এই দীর্ঘ রুটে ছাপ্পান্নটি স্টেশনে বিরতি নেয়, যা একটি উল্লেখযোগ্য দীর্ঘ যাত্রার ট্রেন। ত্রিভান্দ্রম চতুর্থ দিনে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট, মোট সময় প্রায় তিয়াত্তর ঘণ্টা পনেরো মিনিট এ পৌঁছায়।